ভুয়া মামলাকারীদের ধরিয়ে দিন, আইনগত ব্যবস্থা নেওয়া হবে, সিলেটে স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখানে অনেক ভুয়া মামলা হয়েছে। এই ভুয়া মামলার জন্য যেন এই ভুয়া মামলায় ই হয়ে যেন কেউ মানে নিরপরাধ যেন কোনো রকমের কোনো রকম হয়রানি না হয়, এই ব্যবস্থা আমরা নিচ্ছি। এই জন্য আমরা গত আইন শৃঙ্খলা কমিটির একটা আলোচনা হয়েছে, আমাদের ডিসি সাহেব, এসপি সাহেব এবং এই লিগেল এইড একজন অফিসার এবং মিলে আমরা একটা কমিটি করে দিব। তারা এটা দেখবে কোনটা মামলাটা তাদের কাছে গ্রহণযোগ্য এবং কোনটা গ্রহণযোগ্য না, এবং কোন জায়গায় তারা ভুয়া লোকগুলি দিচ্ছে। এটা এই ভুয়া মামলা দিয়ে কিন্তু আপনার উপর যারা এই ভুয়া মামলা দিচ্ছে তাদেরও আপনারা একটু ধরাই দেন। আমরা এইটাও বলছি, যারা ভুয়া মামলা করতেছে তাদেরও কিন্তু আমরা আইনের আওতায় আনছি। এবং যে ভুয়া মামলা হচ্ছে এবং এই ভুয়া মামলা দিয়ে তারা কিন্তু টাকা পয়সা রোজগার করছে, এটাও সত্য।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ইসকন ইস্যুতে দেশ বিদেশে ইন্ধন থাকতে পারে। দেশের দুই একটি দল রয়েছে যাদের নিষিদ্ধ করা হয়েছে, তারাও থাকতে পারে। মঙ্গলবার সন্ধ্যায় সিলেট সার্কিট হাউজে প্রশাসনের বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের সাথে আলোচনা শেষে সাংবাদিকদের প্রশ্ন জবাবে এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, সারা দেশে প্রচুর ভুয়া মামলা হয়েছে। এসব মামলা যারা নিরীহ কেউ হয়রানি না হয় সেজন্য আমরা একটি কমিটি গঠন করে দেব। যারা ভুয়া মামলা করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং ধরিয়ে দিন।
আপনি বলছেন একদম 100% সত্য কথা বলছেন। এখানে অনেক ভুয়া মামলা হয়েছে। এই ভুয়া মামলার জন্য যেন এই ভুয়া মামলায় ই হয়ে যেন কেউ মানে নিরপরাধ যেন কোনো রকমের কোনো রকম হয়রানি না হয়, এই ব্যবস্থা আমরা নিচ্ছি। এই জন্য আমরা গত আইন শৃঙ্খলা কমিটির একটা আলোচনা হয়েছে, আমাদের ডিসি সাহেব, এসপি সাহেব এবং এই লিগেল এইড একজন অফিসার এবং মিলে আমরা একটা কমিটি করে দিব। তারা এটা দেখবে কোনটা মামলাটা তাদের কাছে গ্রহণযোগ্য এবং কোনটা গ্রহণযোগ্য না, এবং কোন জায়গায় তারা ভুয়া লোকগুলি দিচ্ছে। এটা এই ভুয়া মামলা দিয়ে কিন্তু আপনার উপর যারা এই ভুয়া মামলা দিচ্ছে তাদেরও আপনারা একটু ধরাই দেন। আমরা এইটাও বলছি, যারা ভুয়া মামলা করতেছে তাদেরও কিন্তু আমরা আইনের আওতায় আনছি। এবং যে ভুয়া মামলা হচ্ছে এবং এই ভুয়া মামলা দিয়ে তারা কিন্তু টাকা পয়সা রোজগার করে, এটাও সত্য। আচ্ছা, ভালো থাকেন। বিভিন্ন কলেজের ছাত্র প্রতিনিধিদের সাথে একটা আলোচনা হয়েছে এবং আমি মনে হয় আলোচনার পরে একটা ফলপ্রসূ মানে আলোচনা এবং এটা সমস্যাটা মোটামুটি সমাধান হয়ে যাবে। কিন্তু ছাত্ররা তো আমাদেরই ভাই, আমাদেরই ছেলে, আমাদেরই মেয়ে, আমাদেরই, এবং করতে আপনি খুব একটা কঠোর হওয়া সম্ভব না, তাদের আপনি বোঝাতে হবে এবং তারা বুদ্ধিমান এবং ওরা বুঝতে পারছে যে এবং তারা নিজেরাই নিজেদের ভিতরে সমস্যাটা সমাধান।
কিনা আপনি মনে করছেন কিনা স্যার?
আমি অবশ্য সব কিছুর ভিতরে ইন্ধন ইন্ধন আমি বলতে চাচ্ছি না, এর ভিতরে কোনো ইন্ধন আছে কিনা এটা আপনারা বের করতে পারবেন বেশি, যেহেতু আপনারা তো সাংবাদিকতা করেন, আপনারা অনুসন্ধানী সাংবাদিকরা যদি ইন্ধন বের করে দিতে পারেন তা আমরা এটা এগেনস্টে অ্যাকশন নেব। বাট আমি আপাতত কোনো ইন্ধন আমি দেখছি
সেক্ষেত্রে স্যার ইসকনের নেতাকে গ্রেপ্তার
ক্ষেত্রে আমার মনে হয় কিছু ইন্ধন বাইরেরও কিছু হয়তো ইন্ধন আছে, এবং দেশেও অনেক দুই একটা পার্টি আছে যে তাদের থেকে হয়তো কিছু ইন্ধন আছে। আবার ধরেন যে যাদের আমরা ব্যান করে দিছি তাদের থেকে হয়তো কিছুটা ইন্ধন আছে। আমরা তো ধরেন যে সব বিষয়ের দিকে আমরা নজর দিচ্ছি, বাট আমার মন্ত্রণালয় স্বরাষ্ট্র এবং কৃষি, তা আমি এই দুইটার ভিতরে সবচেয়ে বেশি নজর দিচ্ছি, আর যার যার মন্ত্রণালয়গুলির ভিতরে তারা তারা নজর দিচ্ছে।
সেটা কি যোগী হওয়ার দরকার বা আপনাদের প্ল্যানিংটা আরো বিগ করার দরকার, কি মনে হয়?
আপনার যদি আপনার 6, 7 এবং 8ই আগস্টের পরের ঘটনার থেকে এখন উন্নতি হয়নি। এখন হলো কি আমার হাতে তো ওরকম কোনো কিছু নাই যে আমি বলবো হয়ে যাবে, বাট আস্তে আস্তে তো কিছুটা উন্নতি হয়েছে। হ্যাঁ, আমি বলবো আরও উন্নতি হওয়ার অবকাশ আছে এবং আরও উন্নতি হবে। আমি সবাই সাহায্য সহযোগিতা, আপনাদের সাহায্য সহযোগিতা এটা আরও উন্নতি হবে।